শিলিগুড়ি শহরে অপরাধমূলক কাজ করার আগেই পুলিশের জালে চার দুষ্কৃতী। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, শিলিগুড়ি থানার অন্তর্গত সূর্য সেন পার্কের কাছে মহানন্দা পাড়ায় নদীর চরে শুক্রবার রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী জড়ো হয়েছে। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ। তবে পুলিশের অভিযানের আঁচ পেয়ে কয়েকজন দুষ্কৃতী পালিয়ে যেতে সক্ষম হলেও চারজনকে ধরতে সক্ষম হয় পুলিশ। ধৃতদের নাম পঙ্কজ বসাক, সোনাবাবু সাহানি, গোপাল শর্মা এবং পলাশ মণ্ডল। ধৃতদের মধ্যে পঙ্কজ বসাক ওরফে টোটনের বাড়ি শান্তিনগরে, সোনাবাবু সাহানির বাড়ি দুর্গানগরে, গোপাল শর্মার বাড়ি বাগড়াকোটে, পলাশ মণ্ডলের বাড়ি টিকিয়াপাড়ায়। ধৃতরা শিলিগুড়ি শহরে ডাকাতির ছক কষছিল বলেই জানিয়েছে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম। ওই চার দুষ্কৃতীর সাথে থাকা পালিয়ে যাওয়া বাকি দুষ্কৃতীদের নাম তথ্য জোগাড় করে তাদের খোঁজেও তদন্ত শুরু করেছে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং। শনিবার ধৃত চার দুষ্কৃতীকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.